এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের এবং মানিকচকের সবথেকে জনপ্রিয় মেলার মধ্যে একটা, তার নাম হচ্ছে রক্ষাকালী মেলা। প্রায় কয়েক হাজার মানুষ প্রত্যেক বছর ভিড় করে এখানে। এখানে যেরকম খুব সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র পাওয়া যাবে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো খুব কম দামে, বাড়িতে সাজানোর খুবই কাজে লাগবে তোমাদের। এখানে মানিকচকবাসীর উদ্দেশ্যে রক্ষাকালীর রক্ষাকালী মায়ের জন্য করা হচ্ছে যাতে প্রত্যেকটা মানুষের ভালো হয় আর প্রত্যেকটা কাজ শুভ হয়। তো hey guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. আজকে আমি যাচ্ছি আমাদের মানিকচকের Mothurapur এর সবথেকে পপুলার মেলা, সেটা হচ্ছে রক্ষাকালী মেলা। এই মেলা এতই পুরাতন যে দেশ স্বাধীন হওয়ার আগে থেকে কন্টিনিউসলি চলে আসছে এই মেলা, প্রায় অনেক বছর ধরে। এখানে প্রায় প্রত্যেক বছর প্রায় কয়েক হাজার মানুষ ভিড় করে। আমি মন্দিরের আশেপাশের ভিড় থেকে শুরু করে আশেপাশের যা যতগুলো দোকান আছে, প্রচণ্ড পরিমাণে ভিড়, সব কিছু তোমাদের দেখাবো আমি, বাকি আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে রক্ষাকালীর শুরুর দিকটা, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ফাঁকা, আর সে শুরু হবে কালকে থেকে। প্রচণ্ড হারে ভিড়, প্রায় কয়েক হাজার মানুষ ভিড় করে এখানে। আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের গ্রাউন্ড, খুব সুন্দরভাবে সাজানো আছে মন্দিরটা। এবার আমি ঢুকতে চলেছি অনেক বছরের পুরাতন রক্ষাকালী, সেটা হচ্ছে আমাদের মথুরা, মানিকচক Mothurapur এ। Mothurapur এ এই রক্ষাকালী মেলার প্রায় অনেকগুলোই রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তারই এরকমই অবস্থা, প্রচণ্ড হারে ভিড়। কোনোভাবে এগিয়ে চলেছি আমরা এর মধ্যে দিয়ে। এখানে আশেপাশের বাড়িগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে মানুষ ভিড় নিয়ে ঢুকছে আর কিছু মানুষ বেরোচ্ছে। এখান থেকে অনেকগুলো দোকান শুরু হয়ে যাচ্ছে, যেরকম খাবারের, মিষ্টির বা আরও অনেক রকম বাতাসা, লাড্ডুর। চাইলে তোমরা মায়ের জন্য ভোগ নিয়ে যেতে পারো এখান থেকে। এবার আমি ঢুকে পড়েছি আমাদের রক্ষাকালী মেলার মেলার প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে মানুষের ভিড়ের সমাগম। কোনো মতে গুটি গুটি পায়ে আমরা এগোনোর চেষ্টা করছি মন্দিরের সামনের দিকে। আর এই চার সাইডে দেখতে পাচ্ছ ডালার লাইন লেগে গেছে, আর দেখতে পাচ্ছ প্রায় কয়েক হাজার মানুষ প্রত্যেক বছর এখানে ভিড় করে, আর প্রচণ্ড হারে মানুষের ভিড়ের সমাগম। এখানে প্রত্যেকটা জিনিসেরই লাইন লেগে গেছে দেখতে পাচ্ছ। আর কোনোভাবে মায়ের প্রতিমা দেখতে পাওয়া যাচ্ছে তো দিয়ে প্রচণ্ড হারে মানুষের ভিড়ের সমাগম। আর এদিক দিয়ে লাইন, এদিক দিয়ে আরেকটা গেট আছে, আর ওই দিক দিয়ে আরেকটা গেট আছে, চার সাইডে চারটা গেট আছে। ঢোকার চেষ্টা করছি আমি ভেতরের দিকে। দেখতে পাচ্ছ সামনের গেটের প্রচণ্ড হাতে ঢোকার চেষ্টা করতেই হবে, মনে হচ্ছে না খুব সহজে ঢুকতে পারবো আমি। আর আশেপাশের ভিড় দেখতে পাচ্ছ, প্রায় কয়েক হাজার মানুষ ভিড় করে এখানে, মারাত্মক ভিড় হচ্ছে। আমরা কোনো মতে অল্প করে একটু একটু পায়ে এগোতে চলেছি। এটা হচ্ছে রক্ষাকালী মন্দিরের ফ্রন্ট গেট। এই মন্দিরে আসার জন্য চারটা রাস্তা আছে, সেই চারটা রাস্তাতে আসতে গেলে সেই এরকমইভাবে ভিড়, ভিড়ের মধ্যে দিয়ে আসতে হবে তোমাদের কোনো কোনোভাবে। আমরা চার বন্ধু কোনোভাবে ঢোকার চেষ্টা করছি মন্দিরে, মারাত্মক ভিড়, কিছু ঠিকঠাকভাবে শোনাও যাচ্ছে না, কিছু বলাও যাচ্ছে না। কোনোভাবে কষ্ট করে গুটি গুটি পায়ে এগিয়ে এগিয়ে চলেছি মন্দিরের প্রাঙ্গণের দিকে। আমার হাতে এখন একটা ভোগ আছে, সেই ভোগটা নিয়ে এখন মায়ের মন্দিরে ঢোকার চেষ্টা করছি, দেখা যাক ঢুকতে পারি কিনা। এবার আমরা দাঁড়িয়ে গেছি লাইনে, ভোগের লাইনে। এবার মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করছি কোনোভাবে আমরা। প্রচন্ড হারে ভিড়ের সমাগম, আর রাস্তার আমরা লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আছি। যাই হোক, এবার কোনোভাবে আমরা মন্দিরে ঢোকার চেষ্টা করছি। সংকল্প আর ভোগের জন্য একুশ টাকা লাগবে, বাকি আমরা ঢুকছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ঢুকে ঢাকের আওয়াজ আর মন্দিরে দর্শনের জন্য শুরু করে নিলাম। দেখতে পাচ্ছ প্রচন্ড হারে মন্দিরের ভেতরেও ভিড়, আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো আছে কলা গাছ দিয়ে, আর মন্দিরটা খুবই সুন্দর দেখতে আছে। এটা হচ্ছে মায়ের খুব সুন্দর প্রতিমা, দেখতে পাচ্ছ। কোনোভাবে দেখার চেষ্টা করছি, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের প্রত্যেক। অনেক সুন্দর মায়ের মায়ের চেহারা দেখতে পাচ্ছ, খুব সুন্দর চাউনি। হঠাৎ করে সামনের দিক দিয়ে ঘেটে অনেকগুলো মানুষ ঢুকে গেল, আর দেখতে পাচ্ছ মারাত্মক ভিড়। কোনো মতে মানুষ এটা গেট দিয়ে ডালা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর আমি ওটা দিয়ে ভোগ নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পাশের গেট দিয়ে কোনোভাবে আমি বেরোলাম, আর দেখতে পাচ্ছ বেরিয়ে প্রচন্ড হারে মানুষের ভিড়ের সমাগম। এখানে যা যারা বসে আছে, যতজন মানুষ বসে আছে প্রত্যেকের কাছে একটা করে পাঠা আছে। সেই পাঠা বলি এখন মায়ের মানুষ মায়ের পুজো শেষে পাঠা বলি হবে। প্রায় কয়েকশো পাঠা বলি প্রত্যেক বছর হয় এখানে। এখান থেকে শুরু হচ্ছে আমাদের রক্ষাকালী মেলা। প্রচন্ড হারে স্টল ফুড আছে, আর অনেকগুলো এখানে খাবারের দোকান, আর তার সাইডে প্রচুর পরিমাণে কি নাম হয় এটা আমার জানা নেই, হাওয়াই মিঠাই যাকে বলে। প্রচন্ড হারে ভিড়, আর এখান থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এখান থেকে খুব সুন্দর সুন্দর খাবার চালু হয়ে যাচ্ছে, চাউমিন, রোল, ঘুগনি থেকে শুরু করে অনেক যেরকম খাবার আইটেম, স্ট্রিট ফুড তোমরা পেয়ে যাবে। প্রচুর পরিমাণে খাবারের দোকান, আর যা দেখছো তোমরা। আর এখানে অনেকগুলো খেলনার দোকান আছে, আরো অনেক কিছু। এই মেলাতে এসে যদি ফুচকা না খাও তাহলে কেমন করে হয়? যা ফুচকাও খেতে চলে আসবে তোমরা। এখান থেকে শুরু হচ্ছে অনেকগুলো খেলনার বা মণিহারি দোকান, তোমরা হরেক মাল এখান থেকে নিতে পারো। অনেকগুলো কম দামে আশা করি পেয়ে যাবে। আর অনেকগুলো বাচ্চা, যেগুলো তোমাদের ইচ্ছা হবে বাচ্চা বা কোনো কারোর জন্য তোমরা নিয়ে যেতে পারবে। এখানে চার সাইডে প্রচুর পরিমাণে খাবার দাবার দোকান, আর রোল, চাউমিন শুরু করে ফুচকা প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে খাওয়ার স্ট্রিট ফুড এখানে। এবার আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছি। এইখানে যেরকম তোমরা পূজার সামগ্রীও পেয়ে যাবে খুব কম দামে। আর বাড়িতে যদি ইঁদুর থাকে তাহলে সেটারও ব্যবস্থা আছে এখানে। আর
ব্যবস্থা।
এই লাইনটাতে প্রচুর পরিমাণে হরেক মালের দোকান আছে, আর হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা। যাই হোক, প্রচুর পরিমাণে দোকান আছে এখানে। পুরো সাইডে তোমরা এখানে মেলার ভিতরে ঢুকে কিনতে পারবে। আমাদের এই রক্ষাকালী মেলা বহুত পুরাতন মেলা একটা, দেশ স্বাধীন হওয়ার আগে থেকে প্রায় কন্টিনিউসলি অনেক বছর ধরে চলে আসছে এই মেলা।
চিকচিক করে বালি, কোথাও নাই কাদা। আমাদের দোকানের জিনিস কিনতে নেই কো কারো।
এখানে তোমরা অনেকগুলো কামারের জিনিসপত্র পেয়ে যাবে, যেগুলো হাতের বানানো তৈরি। অনেকগুলো বাড়ির সরঞ্জাম নিতে পারো তোমরা। এ দাদাটা আমাদের দেখাতে হেল্প করছে ভালো করে। এইখানে তোমরা প্রচন্ড পরিমাণে তোমরা অনেকগুলো আংটি থেকে শুরু করে হাতের বালা আরো অনেক কিছু পেয়ে যাবে এই দোকানে, এই কাকার কাছে। আর এখানে অনেকগুলো মেয়েদের সুন্দর সুন্দর কানের ইয়াররিংস আছে। ভুল করে তোমরা একদম ভুলবে না গার্ল নিজের গার্লফ্রেন্ড বা বউদের জন্য নিয়ে যেতে। খুব সুন্দর সুন্দর আছে, খুব কম দামে পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে একটা হরেক মালের পুরোপুরি স্টলের দোকান। এখানে চাইলে তোমরা অনেকগুলো ব্যাগ থেকে শুরু করে হরেক মাল অনেক কিছু পেয়ে যাবে। আমরা এগিয়ে চলেছি ভিতরের মধ্যে দিয়ে, চার সাইডে প্রচন্ড পরিমাণে ভিড়, যেদিকে যাও প্রায় কয়েক হাজার মানুষ ভিড় করে এই প্রত্যেক মেলাতে।
প্রত্যেক মেলাতেই এই ডেকোরেশন ডেকোরেশনের দোকান তোমরা পেয়ে যাবে। ফুলের ডেকোরেশন, খুব সুন্দর সুন্দর ফুলের ডেকোরেশন পাওয়া যায়। তোমরা আমার প্রত্যেক ভিডিওতে হয়তো দেখেছো তোমরা, তারা দোকানদারে দোকানদারের ভিডিও আমি তোমাদের দেখাই। খুব সুন্দর সুন্দর ফুলের প্লাস্টিকের ফুল বা অনেকগুলো জিনিস তোমরা পেয়ে যাবে। চাইলে তোমরা নিজেদের ঘরকে খুব সুন্দরভাবে সাজাতে পারবে এগুলো জিনিসপত্র নিয়ে, বা কোনো টেবিলকে খুব সুন্দরভাবে সাজাতে পারবে। হরেক মালের দোকানের শেষের পর থেকেই শুরু হচ্ছে অনেক বড় বড় স্ট্রিটের দোকান, স্ট্রিট ফুডের দোকান। চাইলে তোমরা এই স্ট্রিট ফুডে গিয়ে অনেক রকম ভিন্ন প্রকৃতির খাবার ট্রাই করতে পারো। এটা হচ্ছে মেলার চারটা রাস্তার মধ্যে আরেকটা রাস্তা, দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে এই রাস্তাতেও মানুষ ভিড় করেছে। আর এই সাইডেও অনেকগুলো খাবারের দোকান আছে, ফুচকা থেকে শুরু করে ভাক্কা, ডিমের আরও অনেক রকম জিনিসপত্র তোমরা পেয়ে যাবে খাবার খেতে। মেলাতে এসে পাঁপড় খাবো না তা কি হয়, সেই জন্য আমরা পাঁপড় নিচ্ছি এখন এই দাদাদের কাছ থেকে। আর আলফাজ আমাদের এখন পাঁপড় খাওয়াবে এই মেলাতে। আমাদের জয়ন্ত দাদা এখন কেমন আছে? এখানে এসে তোমরা গরম গরম বাদাম ভাজাও পেয়ে যাবে কম দামে, দশ টাকার অনেকগুলো পাওয়া যায়। আচ্ছা, রক্ষাকালী যাওয়ার আরেকটা রাস্তা, প্রায় চারদিক দিয়ে আমাদের এই রক্ষাকালী প্রচুর ঘেরা আছে। আর প্রচণ্ড হারে প্রায় কয়েক হাজার মানুষের ভিড় হয় প্রত্যেক বছর এই এই রক্ষাকালীতে। এবার আমি মেলার ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, আর ওখানে কি কি আছে, যেরকম মেলার দোলনা থেকে শুরু করে আরও বাচ্চাদের অনেকগুলো খেলনার খেলনা জিনিস আছে, সেগুলো জিনিস তোমাদের দেখাবো আমি। বাকি আমার সঙ্গে থাকো আর দেখে থাকো কত হাজার মানুষ প্রত্যেক বছর ভিড় করে এইখানে। এখান থেকে মেলার আরেকটা পার্ট শুরু হলো, যেখানে শুধু তোমরা এগুলোই খেলনা পাবে বাচ্চাদের জন্য। আর এখানে ফুচকা থেকে শুরু করে সব কিছু পাবে। মেলার আরেকটা পার্ট যেখানে তোমরা বাচ্চাদের নিয়ে জাম্পিংও করাতে পারবে, আর অনেক রকম খেলনার জিনিস তোমরা পেয়ে যাবে, যেখানে তোমরা এখানে জুয়া বা জুয়া টাইপের কিছু বলতে পারো। এই খেলাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ছোটদের না বড়দের, দেখতে পাচ্ছ প্রায় অনেকটা জুয়ার মতোই আছে খেলাটা। ছোটরা সাবধান থাকে এরকম এরকম টাইপের খেলা থাকে। এবার আমরা এগোচ্ছি আরো একটা অন্যদিকে দোলনার দিকে, যেদিকে বড় বড় দোলনা আছে। এবার চলে আসলাম আমরা এই আরেকটা মানে যেখানে শুধু খেলনাগুলো আছে। আর এই দোলনার দিকে আশেপাশের খুব সুন্দর লাগছে দোলনাটা দেখে, প্রায় আমার ইচ্ছা করছে যেন দোলনাতে চেপে যায়। এবার এখানে যেরকম টয় ট্রেন আছে, চাইলে তোমরা কুড়ি টাকা মূল্য দিয়ে টয় ট্রেনে চাপতে পারো। এখানেও প্রচণ্ড হারে ভিড়, প্রায় চার সাইডে মেলার চার চারদিকেই প্রচণ্ড হারে ভিড়, ভিড়ের মানুষের সমাগম। চার বন্ধু এসেছি আমাদের এই রক্ষাকালী মেলাতে। শুধু আমাদের জয়ন্ত দা শুধু হাসছে আর কিছু না। এবার মেলার এখানে তোমাদের বাচ্চাদের জন্য অনেক রকম খেলার ব্যবস্থা আছে। আর ওইদিকে আর একটা দোলনা আছে, ওই দোলনার কাছে তোমাদের নিয়ে যাচ্ছি। আর এখানে প্রচুর পরিমাণে বড় বড় দোকান আছে, যেগুলো স্ট্রিট ফুড তোমরা খাবার খেতে পারবে এখানে।
এই রাস্তাতে প্রচণ্ড পরিমাণে ভিড়। এবার আমরা ঢুকছি আর একটা দোলনার দিকে। এই দোলনাতে চাপার জন্য মানুষ প্রচণ্ড হারে ভিড় করেছে, দেখতে পাচ্ছ। এখানেও অনেকগুলো লাইনের মতন ব্যবস্থা। মেলাতে একটা করে এরকম তোমরা লাইট জুতোওয়ালা ছাপড়ি পেয়ে যাবে। এখানে চলছে মা রক্ষাকালীর উদ্দেশ্যে যজ্ঞ। সেই যজ্ঞটা করার উদ্দেশ্য হলো যে যাতে প্রত্যেকটা মানুষ manikchak এর বা Mothurapur এর মানুষ যাতে খুব শান্তি মেজাজে ভাবে ভালোভাবে জীবনযাপন করে নিজের থাকতে পারে। আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের কাছে শেয়ার করো যাতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি।